নমস্কার দর্শক বন্ধুরা, My Paakshala তে স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আমিষ এঁচোড়ের কালিয়া রেসিপি নিয়ে। তো প্রথমে আমি গরম জলের মধ্যে লবণ দিয়ে কাঁঠালের টুকরোগুলো সবগুলি একটু ভাপিয়ে নেব। 6 থেকে 7 মিনিট পরে জলটা ঝরিয়ে নেব। তারপর আমি কড়াইতে ডুমো ডুমো করে কেটে রাখা আলু টুকরোগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এই রেসিপিটার জন্য আমি একটা মশলা পেস্ট করে নেব। আর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা, তারপর কাঁচা লঙ্কা, রসুন, এগুলি একসঙ্গে একটা পেস্ট করে রাখবো। আর এখানে আমি দুটো টমেটো পেস্ট করে রেখে দেব। এদিকে আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি আলু টুকরোগুলো নেমে রেখে দেব। কড়াইতে আমার যে তেলটা ছিল, এই তেলটাতে আমি রান্না করব। তো এখানে আমি ফোড়নের জন্য দিচ্ছি 5 থেকে 6টি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, তারপর দারচিনি, এলাচ আর লং। এগুলি সবগুলি দিয়ে একটু নাড়াচাড়া করব।
আর দিয়ে দেব আস্তা জিরে। আর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এটা সম্পূর্ণ আমিষভাবে রান্নাটা করব। পেঁয়াজ কুচিগুলি হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তৈরি করা পেস্টটা দিয়ে দেব। রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব টমেটো পেস্ট। একে একে আমি সব গুঁড়ো মশলাগুলিও দিয়ে দেব। এখানে হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। সবগুলি উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। অনেকক্ষণ ধরে মশলাটা ভাজতে হবে, না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়। কম আঁচ দিয়ে মশলাটা অনেকক্ষণ ধরে ভাজবো। মশলা থেকে তেল রিলিজ হবে। মশলাগুলি ভালো করে ভাজলে মশলার যে একটা কাঁচা গন্ধ, এটা বের হয় না।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে আপনি যখন ধীরে ধীরে মশলাটা ভাজবেন, তখন দেখবেন মশলা থেকে একটা তেল রিলিজ হচ্ছে। এবার আমি ভাপিয়ে নেওয়া কাঁঠালের টুকরোগুলো দিয়ে দেব। কাঁঠালের টুকরোগুলো আমি আর আলাদা করে ভাজিনি। তারপর দিয়ে দেব আলুর টুকরোগুলিও। কাঁঠাল আলু দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট ভেজে গরম জল দিয়ে দিয়েছি। রান্নাতে যতটা পারেন গরম জল ব্যবহার করবেন। গরম জল দিলে রান্নার স্বাদটা অন্যরকম হয়। এখানে আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দেবেন। আমি এখানে গরম মশলাটা দেখাতে ভুলে গেছি, 1 চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। তা আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বাড়িতে রান্না করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।